আবদুল্লাহর হস্ত ধরে যখন আব্দুল মুত্তালিব ওখান হতে চলে আসছিলেন, তখন পথে দেখা হয়েছিল বানু আসাদ বংশের এক রমণীর সাথে। রমণী আবদুল্লাহর দিকে চোখ রেখে বলল, হে আবদুল্লাহ, কোথায় যাচ্ছ? আবদুল্লাহ জবাব দিলেন, আব্বার সাথে। তখন রমণী বললেন, তুমি যদি আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করো তাহলে যতগুলি উষ্ঠ তোমার পরিবর্তে কোরবানি দিতে হয়েছে ঠিক ততগুলি উষ্ঠ আমি তোমাকে দান করব। তখন আবদুল্লাহ বললেন, আমি আব্বার সাথে আছি, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ আমি করতে পারবো না, তাকে আমি ত্যাগও করতে পারবো না। আব্দুল মোত্তালিব তাকে নিয়ে এলেন ওয়াহাব ইবনে আব্দুল মানাফের কাছে। ওয়াহাব ইবনে আব্দুল মানাফের কাছে তিনি জন্মসূত্রে খুবই সৎ ও গুণী মানুষ ছিলেন। তার মেয়ে বিবি আমেনাকে বিয়ে করলেন আবদুল্লাহ। আমেনা কুরাইশিদের মধ্যে তখনকার দিনে রূপে ও গুণে অতুলনীয় ছিলেন। তার মাতা ছিলেন বারবারা বিনতে আব্দুল উজ্জা। আবদুল্লাহর সাথে সাথে স্ত্রীর কাছে গিয়েছিলেন এবং বিয়ে সম্পূর্ণ করেছিলেন। তৎপর তার স্ত্রী আল্লাহর হাবিবকে গর্ভে ধারণ করলেন। তিনি তখন স্ত্রীর সান্নিধ্য কাছে থেকে চলে গেলেন। ওই যে রমণী বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তার সাথে আর একবার আবদুল্লাহর দেখা হলো, কিন্তু রমণী কোনো কথাই বলতে চাচ্ছেন না। আবদুল্লাহ বললেন যে গতকাল যে প্রস্তাব আপনি করেছিলেন তা আজ কেন করছেন না? রমণী জবাব দিল, গতকাল আপনার মধ্যে একটা জ্যোতি ছিল, সে জ্যোতি আর এখন নেই আপনার মাঝে, কাজেই আপনাকে আমার আর কোনো প্রয়োজন নেই। রমণীর ভাই ছিলেন ওয়ারাকা ইবনে নওফেল। ওয়ারাকা খ্রিস্টান ছিলেন, ধর্মশাস্ত্রে তার পণ্ডিত্য ছিল। তাই ওয়ারাকা কাছে রমণী শুনেছিলেন যে এই বংশের মধ্যে একজন শেষ নবীর জন্ম হবে।